কোনো মানুষকে আল্লাহ যদি ভালোবাসেন তাহলে তার বাড়িতে মেহমান পাঠান। আচ্ছা, আরও যদি বেশি ভালোবাসেন তাহলে আল্লাহ কি করেন? আল্লাহ যদি আরও বেশি ভালোবাসেন, বলেন আল্লাহ কি করেন? আল্লাহ নবী বললেন, তার ঘরে কন্যা সন্তান জন্ম দেন, তার ঘরে কন্যা সন্তান জন্ম দেন। বলেন, কন্যা সন্তান হইলে আমাদের মনটা কেমন করে? মন আমাদের ভালো করে না। নতুন বিয়ে করেছেন, বিয়ে করার পরে বউর পেটে বাচ্চা এসেছে, আগে থেকেই দুজনাই খুব আনন্দ, যাক আমাদের এই সংসারে যা হোক একটা সন্তান আমাদের হবে। বউ মনে মনে ভাবছে বেটা হবে, স্বামীও মনে মনে ভাবছে বেটা হবে। এক কথায় স্বামী স্ত্রী দুজনাই মনে মনে ভাবে আমাদের পুত্র সন্তান হবে। অনেক সময়তে এত খুশি, এত খুশি, বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে 9 মাস 8 মাস, তখন হয়তো অনেকে ঠাট্টা আর কি করে কানও লাগিয়ে দেয়, পেটে কান লাগিয়ে দেয়, বলে বাবু আব্বা বলো। আছে এরকম মেলা লোক আছে, বলে আব্বা বল। এ তখন বলে বেটা বলো আব্বা। কিন্তু দেখা গেল কন্যা সন্তান জন্ম হলো। বলেন একবার সুবহানাল্লাহ। পেটে তো কেউ জানে না মায়ের গর্ভে কি আছে। এখনকার মানুষ ইচ্ছা করলে হয়তো মেশিনের সাহায্যে জানতে পারে, কিন্তু তবুও সে প্রথম মুহূর্তে নাই, শেষ মুহূর্তে হয়তো 7 মাস 8 মাস 9 মাস যখন পার হয়ে যাবে তখন হয়তো বলা সম্ভব, এমনি বলতে কেউ পারে না। তাও অনেক জায়গাতে দেখবেন লেখা আছে ভ্রাণের খবর দিতে পারা যায় না। বেশি দূর নয়, বহরমপুরে যাবেন, যে ওই যে সব সিরা ডাক্তার ফাক্তার দেখে না খুব, ওর নামটা কি, ওখান করে লেখা আছে যে ভ্রাণের খবর আমরা দিতে পারি না, এখানে খবর নেওয়া যায় না। তাহলে বুঝে, ভ্রাণ মানে বুঝেন তো, মায়ের গর্ভের বাচ্চা। তো এই বাচ্চা বেটা কি বিটি, এর লিঙ্গর খবর দেওয়া যায় না। হ্যাঁ, মেয়ে হবে কি হ্যাঁ ছেলে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওটার মালিক আমি। তাই বলি ভাইয়ের আমার, যখন দেখা গেল কন্যা সন্তান জন্ম হলো, তখন আমাদের মনটা ভারী হয়ে যায়। অনেকে ইমানদার ছেলে যারা হয় তারা বলে বেশ ঠিক আছে, আল্লাহ যেটা দিয়েছে ওটাই আমরা সুখী, আল্লাহ দিলে ওটাই রাজি। এবার চলতে শুরু হলো, এক দুই করতে করতে 2 বছর 3 বছর হয়ে গেল।
আবার মনে মনে ইচ্ছা হলো আর একটা বাচ্চা নিতে হবে, এবার হয়তো পুত্র সন্তান হবে। আবার বাচ্চা এলো, দেখতে দেখতে দেখা গেল আবার কন্যা সন্তান, আবার কন্যা হলো। এবার কিন্তু মনের ভিতরটা খারাপ হয়ে গেল যে প্রথমে একটা কন্যা সন্তান হলো, আবার সেই কন্যাই হলো। শাশুড়ি বলতে লাগলো, শ্বশুর বলতে লাগলো, যাক মন খারাপ করবি না, দুটো মেয়ে হয়েছে, হয়তো এবার যদি হবে 1 2 3, এবার হয়তো পুত্র সন্তান হবে। আর একটা বাচ্চা নিয়ে করতে করতে আবার পেটে বাচ্চা এলো, আবার দেখা গেল কন্যা সন্তান, আবার মেয়ে হলো। বলেন এবার কেমন হলো? মন তো খারাপ হয়ে গেল। দুর্বল ইমানের যদি ছেলে হয় তাহলে বলবে এবার যদি তোর মেয়ে হয় তোকে আমি ছেড়ে দিব, এবার মেয়ে হলে তোকে আমি ছাড়বো, আর না হয় আর একটা বিয়ে করবো। এই যারা মানে এক কথা হুচড়া লোক তারা বলে, আর যারা ইমানদার ভালো তারা বলে না, কোনোদিনই নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দান, আল্লাহ যেটা দিবে ওটাই মঙ্গল, ওটাই আমাদের ভালো। মৌলানাদের মুখে শোনা আছে কন্যা সন্তান হলো জান্নাতের টিকিট, কন্যা সন্তান হলে আল্লাহর রহমত নাজেল হয়, কন্যা সন্তান জান্নাতি টিকিট। অতএব অসন্তুষ্ট হইব না, অসন্তুষ্ট হইব না। এবার পুত্র সন্তান হবে, পুত্র সন্তান হবে করতে করতে কারো দুটো মেয়ে হলো, কারো তিনটা মেয়ে হলো, কারো চারটা মেয়ে হয়ে গেল, অনেকজনের পাঁচটা হয়ে গেল, ছটা হয়ে গেল, অনেকজনের সাতটাও হয়ে গেল। তখন তারা মনে মনে ভাবে, মৌলানারা বলেছে সাতটা কন্যা জন্ম নিলে এ জান্নাতি হয়ে যায়। মেলা জনার এরকম আছে, সাতটা কন্যা, পুত্রও আছে কন্যাও আছে, কিন্তু কন্যা সাতটা। আর অনেকজনেরই আছে দুটো মেয়ে ছেলে নাই, তিনটা মেয়ে ছেলে নাই, চারটা মেয়ে ছেলে নাই, এইরকম অনেক জনেরই আছে। কিন্তু না খোশ হবেন না, না খোশ হবেন না। কন্যা সন্তান জন্ম নিলে আল্লাহর রহমত নাজেল হয়। দেখবেন যাদের প্রথম কন্যা, বিয়ে করার পর প্রথমে যদি কন্যা সন্তান জন্ম নেয়, আপনি সে বছরটা হিসাব করে দেখবেন আপনার সারা জীবনের সেই বছরের ইনকাম বেশি হবে, সেই বছরে ইনকাম বেশি হবে, সেই বছরে আপনার আনন্দ বেশি হবে, এবং সেই বছরে আপনি সুস্থ থাকবেন, সব কাজে আপনার আনন্দ থাকবে। যেই যদি আপনার প্রথম কন্যা হয়, 95%, 95%, 5 নম্বর হয়তো ব্যতিক্রম হতে পারে, কিন্তু 95% তার রহমত নাজেল হবে এবং সে বছর ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, টাকা পয়সা আপনার অনেক ইনকাম হবে, এবং জমি জিরাত যদি আপনি করেন তো কিনতে পারবেন, ব্যবসা বাণিজ্য তুখারভাবে চলবে প্রথমে কন্যা সন্তান জন্ম নিলে। যাক ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারলেন আল্লাহ নবী বললেন যদি আল্লাহ আরো ভালোবাসে তার ঘরে কন্যা সন্তান জন্ম নেয়। ইসলাম দরদি বন্ধুরে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়ে জাতিকে সৃষ্টি কইরাছে পুরুষের শান্তির জন্য এবং দুনিয়া আবাদ করার জন্য। দুনিয়াতে যদি শুধুই পুরুষ হতো দুনিয়া আবাদ হইতো না, শুধুই যদি নারী হতো দুনিয়া আবাদ হইতো না। তাই নর নারী দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ভবের বাজার বসিয়ে দিয়েছেন। ওই নিরঞ্জন নিষ্ঠাবানে, ওই নিরঞ্জন নিষ্ঠাবানে সৃষ্টি করিলে মানুষ ভাব তাই দিলে। ওগো এক নিহারে কি ভাবেতে ত্রিজগতে হাট বসালে মানুষ ভাব তাই দিলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ বললেন, আদম এই জান্নাতের মধ্যে খাও দাও ঘোরো, জান্নাতের মধ্যে আনন্দ করো, জান্নাতের মধ্যে তুমি ফুর্তি করো, যেটা খাবার ইচ্ছা হবে খাও ঘোরো, কোনো বাধা বিঘ্ন নাই। আদম আলাইহিস সালাতু সালাম জান্নাতের মধ্যে থাকতে লাগলেন, কিন্তু জানো তাকে কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আদম, তোমাকে তো আমি সব জিনিসের অফার দিয়ে দিলাম, তোমার যেটা ইচ্ছা হবে খাও, যেটা ইচ্ছা হবে পরো, আর যেটা ইচ্ছা হবে তুমি যেখানে সেখানে আনন্দ করো, তোমার মনে কেন ভালো লাগে না? আদম বলছেন, আল্লাহ কেন ভালো লাগে না তা আমি নিজেই জানি না, আমি নিজেই জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি জানো না আমি জানি, তুমি যেটা জানো না সেটা আমি জানি, যেটা তুমি বলতে পারো না সেটা আমি বলতে পারি, যেটা তুমি শুনতে পাও না আমি সেটা শুনতে পাই, যেটা তুমি দেখতে পাও না সেটা আমি দেখতে পাই, যে আওয়াজ তুমি শুনতে পাও না সে আওয়াজ আমি শুনতে পাই। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। আমরা সব কিছু জানি না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব জানেন। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। তাই বলি বন্ধুরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন জানতে পারলেন আদমকে একা একাই ভালো লাগে না, তার জন্য তার শান্তির জন্য তার বাম পাশলের একটা হাড্ডি বের করলেন। হাড্ডি বের করে একটা সুন্দরী কুইন বানালেন, সুন্দরী রমণী বানালেন, যার নাম হলো হাওয়া। আল্লাহু আকবার। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন। তাহলে বুঝতে পারলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমের শান্তির জন্য হাওয়াকে তৈরি করলেন, যেটা হলো নারী জাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, রে আমার বান্দা, এবার আমি তোমার জন্য আমি তৈরি করলাম তোমার জোড়া, এবার তোমার শান্তি হইয়া গেল। আর দুনিয়াতে যত মানুষ আসবে সমস্ত রুহুগুলোকে আল্লাহ বের করলেন। বের করার পরে বললেন, আদম, এগুলো সব তোমার সন্তান। আদম বলল, আল্লাহ, এগুলো সবই আমার সন্তান। বলে, হ্যাঁ, এগুলা তোমার সবই সন্তান। এর একে সব দুনিয়াতে আমি পাঠাবো, তোমাকেও দুনিয়াতে পাঠাবো। দুনিয়াটা হলো আমার আমলের জায়গা, সেই জায়গাটা তোমরা দেখে আসবে। সামান্য কয়েকদিনের জন্য আমি তোমাদের দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিব। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এত মানুষের জায়গা হইবে না, এত মানুষের জায়গা দুনিয়াতে হবে না। আল্লাহ বললেন, একসঙ্গে পাঠিয়ে দিলে হবে না, কিন্তু আমি একসঙ্গে পাঠাবো না, একসঙ্গে পাঠাবো না। আমি এর জন্য আর একটা জিনিস তৈরি করলাম, মৃত্যু। আমি মরণ তৈরি করলাম। এদের সময় হয়ে গেলে এরা মরে যাবে, জায়গা ছেড়ে দিবে, আর একজন সে জায়গা দখল করে নিবে।